দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করা হবে পরিভাষা বা টার্মিনোলজি নিয়ে। এই অংশটুকু পড়া হচ্ছে ডক্টর সৌমিত্র শেখর রচিত বাংলা ভাষা ও সাহিত্য জিজ্ঞাসা এই বইটি থেকে। W দিয়ে প্রথমেই বলা হচ্ছে ওয়েজ। ওয়েজ অর্থ বেতন বা মজুরি। ওয়েটার অর্থ পরিচারক। ওয়াকআউট অর্থ সভা বর্জন। ওয়ার ক্রাইম অর্থ যুদ্ধ অপরাধ। ওয়ারেন্ট অর্থ পরোয়ানা। উইন্ডমিল অর্থ বায়ুচক্র। উইথড্রোয়াল অর্থ প্রত্যাহার। রেসলার অর্থ কুস্তিগীর। ওয়ারশিপ অর্থ রণতরী। ওয়েস্টল্যান্ড অর্থ পতিত জমি। ওয়াটার কালার অর্থ জলরং। ওয়াটারফল অর্থ জলপ্রপাত। ওয়াটার টাইট অর্থ জলরোধী। ওয়াটার ট্রান্সপোর্ট অর্থ নৌ পরিবহন। ওয়েট অর্থ ওজন। ওয়েলফেয়ার অর্থ কল্যাণ। উইল অর্থ ইচ্ছাপত্র বা will. Wireless অর্থ বেতার। উইটনেস অর্থ সাক্ষী। ওয়ার্কশপ অর্থ কারখানা বা কর্মশালা। রিট অর্থ আজ্ঞালেখ বা পরোয়ানা। উইট অর্থ বুদ্ধি বা রসিকতা।